ডিলিট করেছো। তাসফিয়া বলছে সৌম্য শোনো, দেখো তোমার বউ কারে জানে মান কয়। হ্যাঁ রে আমার জানে মান জানে জিগার, তুমি কাহা হো। সবাই কোথায় গেলে গো? এত সুন্দর সুন্দর গান শোনালাম, সবাই শুনে কি পালিয়ে গেলে? রাজিয়া বলছে দিদি আমি বাংলাদেশে হিন্দু ছেলেকে বিয়ে করে মুসলিম থেকে হিন্দু হয়েছি, তাই নাকি? ওখানে টিকতে পারছো? সমীর বলছে না খাওয়া হয়নি, এবার ডিনার করব। বিজয় আছে। তাসফিয়া বলছে তুই কি মিরাজ খান আরোহী মিমরে চিনোস? হ্যাঁ চিনি। আলাল বলছে আজকের মতো চলে যাচ্ছি, ভালো থেকো, টাটা। আর সুকেশ বলছে love you, thank you Sukesh. এলবিতে আসার জন্য অনেক ভালোবাসা। অভিজিৎ ভাই আছে। আজকে কি বুঝতে পারছি না, 7টার সময় আসিনি, 8:30টায় মনে হয় এসেছি। 8:30টায় এসেও এলবিতে যে অবস্থা, 10:30টাতে এসেও সেই অবস্থা, দুপুর 2টোতে এসেও সেই অবস্থা। তাহলে এলবি করাটাই কি বন্ধ করে দিতে হবে নাকি? সরি গাইস, একটু জল খেয়ে নিই। হ্যাঁ দিদি, বাংলাদেশে এখন অনেক মুসলিম মেয়ে হিন্দু হচ্ছে। অভি বলছে দিদি আমাকে কি সারা জীবন থাকতে হবে, আমার কবে বিয়ে দেবে? তাহলে তুই গান বল, বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না। তুই বল দিদি, দিদি আমার কি বিয়ে হবে না, সারা জীবন আয় বুড়ো ভাত আর প্রাণ গেছে। এটাই হচ্ছে বিটলামির ফল। হ্যাঁ আমার বয়স 100। আর কি দিয়ে মুছি? অভিজিৎ আছে। তাসফিয়া বলছে নাজিয়া তুমি ধর্মের কথা এলবিতে তুলবে না। আব্দুল্লাহ বিন শহীদ বলছে কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। রাজ ভাই বলছে বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর 24 পরগনাতে। আলামিন চলে এসছে। আব্দুর রহিম, আচ্ছা আব্দুর রহিম অনেক অনেক ভালোবাসা এলবিতে আসার জন্য। তাসফিয়া বলছে তুই কি পানি খাইতে খাইয়া পেট ভরায় ফেলবি। হ্যাঁ রে, একদম পেট সত্যি টইটুম্বুর হয়ে গেছে। সমীর বলছে বৌদি তুমি সুন্দর গান গাও, তাই তুমি শুনেছো? তাসফিয়া বলছে ঠিক হইছে, সত্যি বিছনায় পড়ে গেছে, জল ভিজে গেছে। রাজ বলছে আমার বাড়ি কলকাতা। কলকাতা কোথায় বলো? অভিজিৎ ভাই বলছে না দিদি আমি গানটা শেষ করে দেব। দিদি আমার কি বিয়ে হবে না? তোর কেন বিয়ে হবে না রে ভাই, তোরও বিয়ে হবে। তাসফিয়া বলছে এই তুই কারে পানি দাস? তরে দিছি। রাজ বলছে আপনার বাড়ি কলকাতা বেহালা? না, আমার বাড়ি কলকাতা না, উত্তর 24 পরগনা হাবড়া। বিজয় বলছে don't time best. বুঝিনি গো, অশিক্ষিত তো, এত ইংলিশ বুঝি না, এত হিন্দি বুঝি না। অভিজিৎ ভাই বলছে না মা দিদির বছরে এক, আমার দিদির বয়স 100 বছর। বিলাল খান বলছে আসসালামু আলাইকুম, কেমন আছো আমার কলিজা? বিলাল খান ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? আর এলবিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। ওইটা ঢুকে পড়েছে কি লাগে? হ্যাঁ আসছি। এই জুলা, তোর জন্য আমি শান্তি পাইনি। তোর ব্যাং আবার জলটা পড়ে যাবে। জানালাটা এবার অফ করবো। কত যে সাগর নদী পেরিয়ে।